আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার আজকের এই video টি দেখছেন সবাই সুস্থ সুন্দর আছেন। তো আজকের আমি ব্লগটা শুরু করেছি একদম সকাল থেকে। সকালবেলা আমাদেরকে উঠেই রেডি হয়ে যেতে হয়েছে একটা কাজে। তো সেখান থেকে আমরা ভাবলাম যে কাজ শেষ করার পরে আর কি আজকে বাইরে নাস্তা করব। আসলে কাজ শেষ হয়ে যাওয়ার পর মাসুমি বলল যে আমাদের যেহেতু সকালে নাস্তা করা হয় নাই আর অনেকটা সময় পেরিয়ে গেছে, সবার ক্ষুধাও লেগেছে, চলো আমরা কোথাও একটা বসে নাস্তা করে নেই। তো আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে, গুলশানের দিকে রেস্টুরেন্টটা। তো খুবই ভালো ছিল সমস্ত খাবার দাবার। অনেক দিন পর জানেন আমরা সবাই একসাথে নাস্তা করলাম, অনেক দিন পর। কারণ কি বাসায় দেখা যায় যে মাসুম একটু আর্লি আর্লি নাস্তা করে চলে যায়, তারপরে যে যখন উঠে তখন নাস্তা করে। আর আমার বেশিরভাগ সময় নাস্তাটা করা হয় আয়ানের সাথে। আমার গত ব্লগে at Aleya Akter Shanta four four one seven জানতে চেয়েছো, আপু মাসুম নামটা প্রায়ই শুনি, উনি আপনার কি হন? আচ্ছা, মাসুম আমার কে হয়? মাসুম হচ্ছে আমার হাজব্যান্ডের নাম, আর এ কারণেই মাঝে মধ্যে তোমরা এই নামটা শুনতে পাও। আলহামদুলিল্লাহ খুব মজা করে নাস্তা করার পর মাসুমকে অফিসে আর মেয়েকে বাসায় নামিয়ে দিয়ে ছেলেকে নিয়ে চলে এসেছি বাজার করতে। এই যে দেখো, এটা হচ্ছে চিচিঙ্গা, এটা ছিল পাহাড়ি চিচিঙ্গা, আর এটা হচ্ছে পটল। আমার ছেলে আবার পটল নিচ্ছে বেছে বেছে। ভেবেছিলাম একটু পাহাড়ি সবজি নিব, দেখি যে বাঁশটা তেমন ভালো না। আমার মেয়ে আবার বাঁশকুড়ুল পছন্দ করে। তো আমি একবারই রান্না করেছি, এই সেকেন্ড টাইম কিনতে এসে দেখলাম যে বাঁশটাও অত ভালো না, আর এই যে হলুদের ফুলগুলো এইগুলো অতটা ভালো না। তো এইগুলো বাদ দিয়ে ভাবলাম যে একটু চিচিঙ্গা নেই, সেই মোটা মোটা বেটে বেটে চিচিঙ্গা। আর আশা করি সবার চিচিঙ্গা আর পটলের কনফিউশন দূর হয়ে গেছে। আরও একটা জিনিস এই প্রথমেই দেখলাম, সেটা হলো এই কারেন্টটা। এটা নাকি গোল্ডেন কারেন্ট, আমি কখনোই দেখি নাই। আমি মাঝে মধ্যে আমার মেয়ের জন্য কিনি, একটু টকটক এই জিনিসটা আমি অতটা পছন্দ করি না। তো সেটা হচ্ছে লালটা, মানে রেড কারেন্ট যেটা, সেটা এই যে এইটা। আজকে কিন্তু ভালো লাগছে দেখে বা শখের বসে এই ফলগুলো আমি কিনি নাই, শুধুমাত্র যা যা আমার দরকার ছিল ঠিক তাই তাই কিনে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখি যে মাসুম অনেক খাবার পাঠিয়ে দিয়েছে, আর এটাও জানিয়েছে যে আজকে দুপুরে বাসায় খাবে না। ব্যাস আর কি, যদিও আমার রান্না করা ছিল গতকালকের খাবার, তো আর ফেলে দেওয়ার জিনিস নয়, না খেলে ফ্রিজে তুলে রাখতে হবে, কিন্তু ফ্রিজে রাখা যে কী ঝামেলার। তো আমার গত video তে পুষ্পিতা জান্নাত লিখেছ, কি সুন্দর, আরও video চাই, ফ্রিজের ভেতরের গুছানো নিয়ে একটা video চাই আপু। Thank you Pushpita জান্নাত, ইনশাল্লাহ এটা নিয়েও একটা video বানাবো, তবে তোমাকে হয়তো একটু ওয়েট করা লাগতে পারে। যাই হোক, এই ছিল মাসুমের পাঠানো খাবারগুলা, সেই সাথে ছিল একটা বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন।
এটা আয়নের পছন্দ হবে। আর বিরিয়ানিটা এখন কে খাবে কে খাবে না সেটা তো বলতে পারছি না, তবে আমি কিন্তু ভাত খাবো। আর আজকে রাতে অথবা শুক্রবার রাতে আমাদের বাসায় গেস্ট আসতে পারে, তবে এখনও কনফার্ম না। তো যেহেতু আসতে পারে তাই আমি ভাবলাম দুপুরের খাবার যেহেতু খেয়ে নিয়েছি, আয়ান দেখেন কিভাবে খেয়েছে, একদম ছড়িয়ে ছিটিয়ে। তো এখন যেহেতু অনেকটা সময় আছে হাতে, আমি ডাইনিং রুমটা আর খাওয়ার টেবিলটা একটু গুছিয়ে নিই। তো যখন আমার বাসায় গেস্ট আসে, আর গেস্ট কিন্তু অনেক রকমেরই হয়, আত্মীয় স্বজনেরাও গেস্ট, তারপর ছেলে মেয়েদের যে বন্ধুবান্ধব আসে ওরাও আমার বাসার গেস্ট। তো যখন আমার বাসায় গেস্ট আসে আমি বুঝি যে কখন কি চেঞ্জ করতে হবে বা কখন আমার ঘরটা প্রেজেন্টেবল লাগবে। সব সময় কিন্তু একটা ঘর একদম পরিপাটি থাকে না। এই যে আমার video তে যখন আপনারা একদম পরিপাটি ঘর দেখেন, তার মানে এরকম না যে এই ঘরটা এলোমেলো হয় না, এলোমেলো হয়। আমি আমার ক্যামেরাটাকে সেই দিকে দেখাই না যাতে করে আপনাদের দেখতে খারাপ না লাগে, আমি শুধু সুন্দর সুন্দর অংশগুলোই দেখাই। তো গেস্ট আসার আগে আমি চেষ্টা করি আমার ঘরটাকে প্রেজেন্টেবল রাখতে, আর তার জন্যই আমি কিন্তু মানে মোটামুটি একটু কষ্ট হলেও সবার আগে ঘর গুছিয়ে নিই। মানে যদি সময় থাকে হাতে বা যদি জানি যে গেস্ট কবে আসবে কখন আসবে, সময় করে আগে ঘরটা গুছিয়ে নিই। সবার আগে চেষ্টা করি ড্রয়িং রুম গুছাতে, আর ড্রয়িং রুম যেহেতু আমার মোটামুটি গুছানো আছে, তেমন একটা এলোমেলো নাই, আমি ডাইনিং রুমটা একটু গুছিয়ে নিলাম। আর তাছাড়া পর্দাটাও কিন্তু অনেক দিন থেকে ঝোলানো আছে আর ময়লাও হয়ে গেছে, এই বৃষ্টি বর্ষার কারণে ধোয়াও হয় নাই। আর ডাইনিং টেবিলের রান্নাটা তো সেই কোরবানি ঈদের সময় মানে ইয়ে করেছিলাম, বিছিয়েছিলাম, তাই এখন সব কিছুই একটু চেঞ্জ করে দিচ্ছি। আমি মনে করি একজন হোম মেকার যখন তার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন বা গুছানো রাখতে চেষ্টা করে, তার মানে সে তার সংসারটাকেও খুব ভালোবাসে, যেটা আমি আমি আমার সংসারকে খুব ভালোবাসি। আর তাছাড়া একটা ঘরে পা রাখলে যখন একটা ফ্রেশ ফিল হয় বা ঘরটা পরিচ্ছন্ন গুছানো দেখায়, তখন বুঝে নিতে হবে যে এর পেছনে একজনের কিন্তু অনেকটাই শ্রম থাকে, আর সেটা আর কেউ না, সেটা হলো সেই হোমমেকারটা, যে ঘরটাকে নিজের মতো করে গুছিয়ে রাখে। কাজ করতে খুব একটা কারো ভালো লাগে না, তবে পরিপাটি দেখতে যারা পছন্দ করে তাদের কিন্তু কাজ করতেই হয়। আমরা সবাই যখন কোনো কাজে হাত দিই তখন মাথায় কিন্তু একটা ভাবনাই আসে যে ইস, যদি শর্টকাটে সবগুলো কাজ সুন্দরভাবে শেষ হয়ে যেত, বা এমন কোনো টিপস যা আমাদের কাজগুলোকে সহজ করে আমাদেরকে প্রোডাক্টিভ রাখবে।
আর এটা আমরা জানি যে এগুলো তখনই সম্ভব হতে পারে যদি আমরা কোনো একটা রুটিন, ছোট ছোট রুটিন ফলো করি। এদিকে আমার এই ম্যাটগুলোকে তো দেখেছিলেন অনেক আগের video তে, এগুলো আমার তেমন একটা পছন্দ হয় নাই, তো কি আর করার, ভাবলাম যে আজকে নিচে বিছিয়ে দেই। আর উপরে যেহেতু রানার থাকবে তাই অতটা দেখাও যাবে না। তারপরেও মানে মানে কোনো জিনিস কেনার পরে যখন এরকম ভালো না লাগে তখন কিন্তু অনেক মনটা খারাপ হয়। এখন আমি আমার একটা পছন্দের জিনিস বের করব যেটা আমি আমার শখ থেকে কিনেছিলাম, যদিও এ ধরনের কেনাকাটা এখন আর আমি করি না বললেই চলে। তো এই জিনিসটা আমার কিন্তু কোনো কাজেও লাগে নাই, কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, পাতলা গ্লাস দিয়ে তৈরি। তো আজকে ভাবছি এখানে গাছ বসাবো। গাছ বসাবো বলতে ওই যে মানি প্ল্যান্টের লতাগুলোকে কেটে কেটে পানিতে ভিজিয়েছিলাম, সেগুলোর কিন্তু শেকড় গজিয়ে একদম ছড়িয়ে গেছে। তো সেখান থেকে একটা দুটো পাতা এনে এখানে আবার বসিয়ে দেব। গত video তে কাপসুরা একটা খুব সুন্দর কমেন্ট করেছো, তো কমেন্টটা পড়ে শোনাচ্ছি। কমেন্টটা ছিল, আপু কেমন আছো, অনেক দিন পর video দিয়েছো, আপু একটা family vlog দিও, তোমার ঘর সংসারের কাজ রান্না এগুলো দেখতে ভীষণ ভালো লাগে, এক বস্তা ভালোবাসা দিলাম, যত্ন করে রেখো। এক বস্তা ভালোবাসা না, একটু একটু করে ভালোবাসা দিয়ে পাশে থাকলেই আমি খুশি। আর আরও একটা কথা আমি সব সময় মনে রাখি, তোমাদেরকে হয়তো বলা হয় না, সেটা হলো তোমরা যারা আমার এই ছোট্ট পরিবারের সদস্য, মানে তোমরা যারা আমার এই চ্যানেলটাকে একটু একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে এতটুকু করে গড়ে তুলেছ, তাদের জন্য রইল আমার অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। সেই সাথে তোমাদেরকে অনেক ধন্যবাদ, কারণ তোমাদের উৎসাহ পেয়েই আমি কিন্তু নতুন একটা video বানাতে আগ্রহ বোধ করি। এবার এই যে আমি পানি রাখলাম, এটা কত বছর আগেকার সেটা কেউ কল্পনাও করতে পারবে না, এটা কিন্তু অনেক বছর আগেকার। আমার নানুর আমলে নানু ইউজ করেছে, তারপর সেটা আমার আম্মার হাতে এসছে, আম্মার কাছ থেকে এটা আমার হাতে এসছে। তো আমি খুব কম এটা ইউজ করি, মানে খুব শখ করে এক দুবার ইউজ করি, আবার খুব যত্ন করে তুলে রাখি। তো আজকে যেহেতু খুব সিম্পলভাবে টেবিলটা সাজাচ্ছি, আমি টেবিলে অনেক বেশি কিছু রাখি না, কারণ খাবার দেওয়ার সময় এই জিনিসগুলো কিন্তু তুলে ফেলতে হয়। তো সেজন্যই অল্প কয়েকটা জিনিস রাখি, যেটা খাবার দেওয়ার সময়ও তেমন তোলার প্রয়োজন হয় না, একপাশে একটু সরিয়ে রাখলেই চলে। আমার কিন্তু কাচের টেবিলের উপরে ক্লথ ইউজ করতে একদমই ইচ্ছা হয় না, সেটা কাপড়েরই হোক বা এই যে অয়েল ক্লথ বা আমরা প্লাস্টিকের যে ক্লথগুলো ইউজ করি, এগুলো আমার ইউজ করতে ইচ্ছা করে না।
কারণ কাচের টেবিলটা তো স্বচ্ছ, ওটা ওভাবে দেখতেই বেশি ভালো লাগে। কিন্তু কি করব, কাচের টেবিলে কিন্তু খুব দ্রুত স্ক্র্যাচ পড়ে যায়। তাছাড়া এখানে আমরা রাফ ইউজ করি টেবিলটা, তার জন্য যদি একটা প্লাস্টিক কভার না দেওয়া হয় তাহলে আবার নোংরাটাও বেশি হয়। তো এ কারণেই প্লাস্টিক কভারটা দেয়া। আর এদিকে টেবিল গুছিয়ে আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। কিছু আম নিয়ে এসেছিলাম, মাসুমের মতো অত ভালো আম আমি পাই নাই, আম্রপালির শেষ সিজন এখন, তো যা পেয়েছি তাই নিয়ে এসেছি। আর মেয়ের জন্য আনারস নিয়ে এলাম, মেয়ে আনারস খেতে খুবই পছন্দ করে। ইউটিউবের ফার্স্ট পেমেন্ট নিয়ে আমি বলেছিলাম যে একটা video বানাবো, যেটা আজ অবধি বানাতে পারি নাই, এর জন্য সরি। আসলে কি, এর মধ্যে তো অনেক কিছু বলতে হবে, আর সেটা বলতে গেলে একটু গুছিয়ে একটা video বানাতে হবে, আর সেটার সময় আমার হচ্ছে না। তবে ইনশাল্লাহ সেটা বানাবো। আর ইউটিউবের সেকেন্ড পেমেন্ট দিয়ে আমি কিন্তু কিছু জিনিস অর্ডার করেছি। ইউটিউবের সেকেন্ড পেমেন্ট বলতে মানে প্রত্যেকটা পেমেন্টই কিন্তু একুশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আসে। তো আমিও যে পেজ থেকে অর্ডার করেছি সেটা আসতে আসতে মানে প্রায় এক মাসের মতো সময় লেগে যাবে, এরকমটাই ওরা জানিয়েছে। আচ্ছা, কথার ফাঁকে আমি কিন্তু এই ফুলগুলোকে হাত দিয়ে একদম নেড়েচেড়ে ছড়িয়ে দিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। সবগুলো একদম জড়ো হয়েছিল। তো গতকালকে ওরা জানিয়েছিল যে আজকে জিনিসগুলো পাবো, আর সেজন্যই আমি বারবার ফোন দেখছি বা কান খাড়া করে রাখছি যে ডোরবেল বাজে কিনা। কিন্তু এখন দিনের প্রায় শেষ ভাগ, মানে সন্ধ্যা হয় হয় এখন পর্যন্ত না ডোরবেল বেজেছে না কোনো ফোন এসছে। তো যখন আমি সব কাজ শেষ করে একদম জানালার ধারে একটু চা নিয়ে বসেছি, ঠিক তখন ডোরবেলটা বেজে উঠল। তো কি কি জিনিস আমি এনেছি সেগুলো হয়তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে এরপরের কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। যদি আমার ভিডিওটার কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।